আমি আমার ফেসবুক পেজে এই আই লুকটার ছবি দিয়ে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমার এই আই লুকটা ক্রিয়েট করতে কয়টা শ্যাডোর প্রয়োজন পড়েছে সেটা গেস করতে। আপনারা কেউ বলেছেন দুটি, কেউ বলেছেন তিনটি। আজকে আমি বলে দিচ্ছি আমার এই পুরো আই লুকটা ক্রিয়েট করতে মাত্র একটি আইশ্যাডো লেগেছে। একদম বেসিক একটা ব্রাউন আইশ্যাডো একটা ফ্লাফি ব্রাশে নিয়ে আমি আমার পুরো আইলিডে ব্রাশ করে নিচ্ছি খুবই হালকা হাতে। একটু লক্ষ্য করে দেখুন আমি কত দূরে ধরেছি ব্রাশটা। এটাই আসলে হেল্প করে যে আপনি একদম হালকা হাতে যেন অ্যাপ্লাই করতে পারেন। এবং ব্রাশটা কিন্তু আমি যে আইশ্যাডো প্যান সেটাতে খুব অল্প করে একবার থেকে দুবার ট্যাপ করেছি এবং সেটুকু নিয়ে আমি আমার পুরো আইলিডে অ্যাপ্লাই করছি। এভাবে করে পুরো আইলিডে একবার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি আরেকবার ট্যাপ করব হালকা করে এবং এবং আমাদের আইলিডের যে ভাঁজটা আছে সেটার কর্নারটা এবং তার উপরেই আমি আবার আসলে অ্যাপ্লাই করছি এই জায়গাটাতে আরেকটু ডার্ক দেখানোর জন্য। পুরো অ্যাপ্লিকেশনটা যেন খুব সুন্দর আসলে সিমলেস হয় সেটাকে মেক শিওর করার জন্য আমি বারবার আসলে একটুখানি একটুখানি করে নিয়ে নিয়ে অ্যাপ্লাই করছি, কারণ একবারে অনেক বেশি নিয়ে ফেললে সেটা কিন্তু ম্যানেজ করা বেশ কঠিন হয়ে পড়ে। তাই অল্প অল্প করে নিয়ে নিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে। আর আইশ্যাডো লাগানোর আগে টেপটা কিন্তু অবশ্যই আপনি লাগিয়ে নেবেন, এটাই কিন্তু আপনাকে সাহায্য করবে একদম আইশ্যাডো দিয়েই একটা ন্যাচারাল উইং ক্রিয়েট করতে। সেটা তো শেষে আপনারা দেখতেই পাবেন। তো এখানে হচ্ছে আমি বারবার আসলে চেষ্টা করছি একদম যেন কোনো জায়গায় একটু বেশি কোনো জায়গায় একটু কম না হয়ে যায়, পুরো জায়গাটা একদম পুরো আইলিডটা আমার সিমলেসভাবে অ্যাপ্লাই করা হয়। এখন যে জায়গাটা আমি দেখাচ্ছি এই জায়গাটাতে আমরা আর অ্যাপ্লাই করব না শ্যাডো। এখন আমরা সম্পূর্ণ কনসেন্ট্রেশন বা মনোযোগ দিব আসলে আউটার কর্নারে। এই কারণে আমি আবারও একটুখানি করে নিয়ে নিয়ে আমাদের শুধুমাত্র আউটার কর্নার অ্যাপ্লাই করছি এবং অ্যাপ্লাই করার সময় আমি এরকম মোশন অ্যাপ্লাই করছি যেটার কারণে একটা সুন্দর উইং ক্রিয়েট হবে। কোনো চিন্তার কারণে যেহেতু আমাদের টেপ লাগানো আছে, এখন আমি একটা আরেকটু ঘন একটা পেন্সিল ব্রাশ নিচ্ছি এবং দেখুন কিভাবে আমি একটু বেশি করে নিয়ে একদমই কর্নারে অ্যাপ্লাই করছি। সেটাও কিন্তু আমি খুব অল্প অল্প করে নিয়ে করছি, এটাও কিন্তু খুব বেশি করে নিয়ে একবারে করা যাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডটা সুন্দর মতো হবে না। এখন আমি আমার এই চোখের সাথে একটু মিলিয়ে দেখছি ঠিক আছে কিনা। এখন মনে হচ্ছে যাচ্ছে, এটাকে আমি আরেকটু ডিপ করতে পারি, তাই আমি আবারও হচ্ছে আমার আউটার কর্নারেই শুধুমাত্র ফোকাস করছি। যখন আমার মনে হচ্ছে যে না ঠিক আছে, মোটামুটি আমার আউটার কর্নারটা গাঢ় হয়েছে, এখন আমি একটা ব্ল্যাক আই পেন্সিল নিয়ে জাস্ট একটা উইং ক্রিয়েট করছি। খুব একটা শার্প বা ড্রামাটিক কিছু করতে হবে এমন কিছুই না, জাস্ট ছোট্ট একটা উইং যেটা আসলে পেন্সিল দিয়ে করা সম্ভব। এখন আমি খুলে ফেলে দেখুন কি চমৎকার করে আসলে আইশ্যাডো দিয়েই আমাদের উইংটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যেটা করেছি, আমি একটা হাফ আইল্যাশ পরে নিয়েছি, যেটা আমি সবসময় করি, খুবই ন্যাচারাল একটা আইল্যাশ, এটা না পরলেও হবে। দেখুন একটা আইশ্যাডো দিয়েই কত চমৎকার করে আসলে একটা সুন্দর একটা লুক ক্রিয়েট হয়ে গেছে। মেকআপ তো আসলে খুব সহজে হতে পারে, তাই না? আজকের লুকটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, এবং এরকম লুক আপনারা আরও দেখতে চান কিনা সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।